বিদ্যমান সরকারি মৎস্য খামারসমূহের সক্ষমতা ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অবকাঠামো উন্নয়ন প্রকল্প প্রথম পর্যায়ের আওতায় রাজবাড়ী জেলা পর্যায়ে আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ মে ২০২৫ সকাল ১০টায় রাজবাড়ী শহরের পান্না চত্বরস্থ পালকি রেস্টুরেন্টে এ কর্মশালার আয়োজন করে জেলা মৎস্য দপ্তর। কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তরের পরিচালক প্রশাসন এস এম রেজাউল করিম ও প্রকল্প পরিচালক মোহাম্মদ মশিউর রহমান। সভাপতিত্ব করেন মৎস্য অধিদপ্তর ঢাকা বিভাগের পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম। কর্মশালার শুরুতে স্বাগত বক্তব্য ও তথ্য উপস্থাপন করেন রাজবাড়ী জেলা মৎস্য কর্মকর্তা নাজমুল হুদা। মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রকল্প পরিচালক মোহাম্মদ মশিউর রহমান। প্রধান অতিথি তার বক্তব্যে প্রকল্পের উদ্দেশ্য ও লক্ষ্য তুলে ধরেন এবং উপস্থিত মৎস্য চাষী ও মৎস্যজীবীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। কর্মশালায় জেলার বিভিন্ন মৎস্যজীবী, মৎস্য খামারি ও চাষিরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, এ প্রকল্পের মাধ্যমে দেশে মৎস্য উৎপাদন বাড়বে এবং খামারিরা লাভবান হবেন। দেশের ৫৬টি জেলায় ৩১টি সরকারি খামারে এই প্রকল্প পরিচালিত হবে। রাজবাড়ীর দুটি সরকারি খামার প্রকল্পে অন্তর্ভুক্ত হয়েছে, যেখান থেকে উন্নত জাতের রেণু ও পোনা সরবরাহ করা হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য হল বিদ্যমান সরকারি মৎস্য খামার সমূহ আধুনিকীকরণ, উন্নত প্রযুক্তির সম্প্রসারণ, উন্নত কৌশলীতাত্ত্বিক গুণসম্পন্ন মৎস্য সম্পদ সংরক্ষণ এবং খামারসমূহের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি। অনুষ্ঠান সঞ্চালনা করেন মৎস্য অধিদপ্তরের সহকারী পরিচালক প্রশাসন ২ মোস্তফা আল রাজীব।
কি লাভ এই প্রকল্পটা করছেন, আমাদের কি লাভ? এখন আপনাদের কি লাভ যদি আমরা বলতে চাই, প্রথম কথা হচ্ছে যে আমাদের যে প্রকল্প মাধ্যমে যে সমস্ত কাজ করা হবে, আমাদের পিডি মহোদয় অত্যন্ত চমৎকারভাবে বিস্তারিতভাবে কিন্তু প্রকল্পের কার্যক্রম সম্পর্কে বলেছেন। আশা করি আপনারা বুঝতে কোনো কিছুই অসুবিধা হয়নি। তারপরে মোদ্দা কথা হচ্ছে যে আপনাদের নিজেদের আর্থ সামাজিক উন্নয়নের জন্য কিন্তু এই প্রকল্পটা কাজ করে যাচ্ছে।
আর্থসামাজিক সামাজিক অবস্থা উন্নয়ন হবে আপনাদের, সেটা হলো আপনাদের প্রথম কথা হলো মাছের উৎপাদন যেন বৃদ্ধি পায় এবং খরচ কম হয়, উৎপাদন খরচ আপনাদের কম হয়, রাইট? তাহলে উৎপাদন খরচ কম হবে, আবার মাছের উৎপাদন বৃদ্ধি হবে, তাহলে এই যে গ্যাপটা হবে আপনার লাভটা বেশি হবে, রাইট? লাভ যদি বেশি হয় তাহলে আপনাদের অর্থনৈতিক উন্নয়ন হবে, সামাজিক উন্নয়ন হবে। কিভাবে? আপনি এই প্রকল্প থেকে আমাদের গুণগত মান সম্পন্ন রেণুপোনা সরবরাহ করা হবে, ঠিক না? আর রেণুপোনা গুণগত মান সম্পন্ন রেণু তৈরি করতে যে সমস্ত কার্যকলাপ গ্রহণ করতে হয়, যেমন ব্রুড মাছ মানে মা মাছ, গুণগত মান সম্পন্ন মা মাছ এখানে লালন পালন করা, এখান থেকে আমাদের রেণু তৈরি করা, এখান থেকে এই রেণুগুলো আপনাদের কাছে বিতরণ করা, এটা হলো একটা প্রধান প্রধান কাজ। যে কাজটা হলো ভালো বীজে ভালো ফসল, এটা আপনারা জানেন তো সবাই। ভালো বীজ পাইলে ভালো ফসল পাবেন, ভালো রেণু পাবেন, ভালো পোনা পাবেন, এবং সেটা দিয়ে আপনাদের ভালো মাছ বা বেশি মাছ উৎপন্ন হবে। তাহলে আমরা সেই কাজটাই আমাদের প্রকল্পের মাধ্যমে করার চেষ্টা করছি। আপনাদের এক জায়গায় বলা আছে যে ক্রায়ো প্রিজার্ভেশন, সেটি কি আপনাদের একটু ধারণা আছে? আমাদের পিডি মহোদয় বলেছেন যে আমি এই ব্যাপারে পিএইচডি করেছি। ক্রায়ো প্রিজার্ভেশন একটু একটু বলি, এটার বিষয় যেহেতু আলাদা নতুন একটা বিষয়, এটার উদ্দেশ্য হলো কিন্তু গুণগত মান সম্পন্ন রেণুপোনা পোনা কিন্তু সাপ্লাই দেওয়া। কিভাবে? আপনারা দেখেন, আমরা গ্রামে গঞ্জে এক সময় দেখেছি যে এই গরুকে যখন ওদেরকে আমাদের দিকে বলে যখন হিট আসে তখন কিন্তু ওই গ্রামের যারা
যা আমাদের ৫টি উপজেলা নিয়ে রাজবাড়ী জেলা গঠিত। এখানে আমাদের মৎস্যজীবীর সংখ্যা আছে 14,102 জন, চাষি আছে 16,670। আমাদের মোট মাছের উৎপাদন গত অর্থ বছরে 29,997 মেট্রিক টন এবং আমাদের মাছের চাহিদা 22,624.3 মেট্রিক টন। আমরা প্রায় 7,757 মেট্রিক টন মতো উদ্বৃত্ত আছি ইনশাল্লাহ। তো আমরা এটাকে বাড়ানোর জন্য কাজ করে যাচ্ছি। আপনাদেরকে জানাতে চাই যে আমাদের জেলার যে চিত্র মৎস্য সম্পদের এবং জলজ সম্পদের চিত্র, আমরা জানি যে পদ্মা সহ আরো কয়েকটি নদী আমাদের রয়েছে, হড়াই রয়েছে, গড়াই রয়েছে, চন্দনা রয়েছে, 5টি নদী রয়েছে আমাদের। আমাদের বিল রয়েছে। আমরা জানি কিছুদিন পরে বৃষ্টি হলে সম্পূর্ণ এলাকায় প্লাবিত হবে। এই যে প্লাবন ভূমি রয়েছে, এটাকে আমরা সুপরিকল্পিতভাবে ব্যবহার করতে পারি।
ব্যবহারের মাধ্যমে সেটা সংরক্ষণ করা হবে। এ বিষয়ে আমাদের শ্রদ্ধেয় মহাপরিচালক স্যার পিএইচডি করেছেন, স্যারের অনেক অভিজ্ঞতা রয়েছে এই ক্রায়ো প্রিজার্ভেশনের উপরে। ক্রায়ো প্রিজার্ভেশন আমাদের স্যার রাজবাড়িতেও আমাদের এখানে স্যার শ্রদ্ধেয় আমাদের রফিক স্যার এখানে স্যার এক্সপেরিমেন্ট করেছেন। আমাদের এই যে হ্যাচারির খামারের দায়িত্বে আছে এডি সাহেব, তারও ইয়ে আছে স্যার, আপনি নিশ্চয়ই স্যার একটু বলবেন।
স্যারের অনেক অভিজ্ঞতা রয়েছে ক্রায়ো প্রিজার্ভেশন। এখন আমাদের এই প্রকল্পের মাধ্যমে উদ্দেশ্য হচ্ছে যে দুইটি খামারে এই জিন ব্যাংক স্থাপনের মাধ্যমে উন্নত পলিতাত্ত্বিক যে স্পার্ম সেটা সংগ্রহ করা হবে। ওখান থেকে প্রয়োজনে ওখান থেকে 20টি খামারে, আমাদের 20টি খামার নির্বাচিত আছে সারা দেশে, এই 20টি খামারে সেখানে এই স্পার্ম সরবরাহ করা হবে। ওখান থেকে গুণগত মানসম্পন্ন যে রেণু করা হবে সেটি উদ্যোক্তা চাষিদের মাঝে বিতরণ করা হবে। এটাই প্রজেক্টের মাধ্যমে সেটা সংস্থান রয়েছে।
কাছে আমার একটাই আবেদন যে আমরা এখানে দেখতেছি বিদ্যমান সরকারি মৎস্য খামার সমূহের সক্ষমতা। এখন খামার সমূহ যদি উন্নতি লাভ করে, কিন্তু আমরা যে প্রান্তিক পর্যায়ে যে খামারির আছে দীর্ঘদিন ধরে কিন্তু আমরা লসের দিকে যাচ্ছি, কারণ বাজারে মাছের বেনিফিটটা খুবই কম। তা আমরা চাচ্ছি যে স্যাররা যদি এই মাছের আমরা উৎপাদন করব, কিন্তু আমাদের এই মাছটা যদি আমরা বিক্রির যদি কোনো নির্দিষ্ট জায়গা না পাই, তাহলে তো আমরা তো উৎপাদন ব্যাহত হয়ে যাব, কারণ এভাবে অনেক খামারে কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরে আমাদের খামার পর্যায়ে যে বিদ্যুৎ, আমরা অধিক মূল্যে বিদ্যুৎ ব্যবহার করতেছি, স্যাররা যদি এই দিকটা একটু খেয়াল রাখেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই ভর্তুকি যদি কোনো ইনস্ট্রুমেন্ট।
পর্যায়ে, অর্থাৎ এখন অবকাঠামোগত অবস্থাগুলো ঠিক করে নেওয়া হচ্ছে, এরপরে শুরু হবে আসল কাজ। অর্থাৎ এই মৎস্য চাষকে একেবারে আধুনিক একটা পর্যায়ে নিয়ে যাওয়া। চীনে, থাইল্যান্ডে, আমরা অন্যান্য দেশে দেখছি যেগুলা যে কীরকমভাবে মাছ চাষ করতেছে, এই আধুনিক পর্যায়ে নিয়ে গেল। এই যে একজন বলছিলেন মাছের দাম পাচ্ছি না, মাছের দামও পাবেন কিভাবে? যখন আমরা এই শিল্পটাকে আধুনিকায়ন করব। যেমন ধরেন যে আমরা যদি মাছ একেবারে চাষ থেকে শুরু করি, আপনারা খাবার তৈরি করতে ছোট ছোট মেশিন তৈরি করে নিয়ে যার যার মনে যদি ধরেন 10টা 20টা পুকুর মিলে একজন মাছের খাদ্য তৈরি করার একটা মেশিন তৈরি করে নিলেন, আপনার মাছের খাদ্যের যে রেট এটা 30 to 40% কমে যাবে। তাহলে খরচ কিন্তু 30% ম্যাক্সিমাম খরচটা কোথায় হয়? ম্যাক্সিমাম খরচটা হয় হলো খাদ্যে।